ইদানিং আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজ থেকে প্রচুর পরিমাণ কোশ্চেন আসে জব ভিসা সম্পর্কে এবং স্পেশালিভাবে সবাই বেশিরভাগ জানতে চায় মানে জব ভিসা কত টাকা লাগে, প্রসেসিংটা কি, বা দেশ থেকে কিভাবে জব ভিসায় জাপান আসা যায়, এ বিষয়ে অনেক কোশ্চেন আসে। ভাবলাম এ বিষয়ে স্পেশালিভাবে টাকার বিষয়টাই সবাই জানতে চায়। তো আজকে এই ভিডিওতে জব ভিসা সম্পর্কে এবং কত টাকা লাগে, মূল প্রসেস কি, এই বিষয়ে আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওতে আপনি সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবেন জাপানে জব ভিসা আসতে হলে আপনার কত টাকা খরচ হবে এবং কি কি বিষয় আপনাকে জানতে হবে, কোন প্রসেস করতে হবে এ বিষয়ে। যদিও ভিডিওটা একটু বড় হতে পারে, তো যাদের প্রয়োজন তারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো মূলত জব ভিসা, জাপানের জব ভিসার যে সিস্টেমগুলো আছে, প্রথমেতে আমি একটা আইডিয়া দেই যে জাপানে যারা থাকে, কারণ আমি জাপানে থাকি, এই মুহূর্তে আমি স্টুডেন্ট ভিসা আছি, তো আমি কীভাবে জব ভিসায় কনভার্ট হতে পারবো। তো জব ভিসা কনভার্ট হওয়ার জন্য জাপানে যারা থাকে তাদের তাদের দুইটা ওয়ে আছে। প্রথমত জব ভিসা কনভার্ট হওয়ার জন্য জাপানে যারা থাকে তাদের অবশ্যই বাংলাদেশ থেকে গ্র্যাজুয়েশন করা থাকতে হয়, তা না হলে জব ভিসায় কনভার্ট হওয়া যায় না। তো ধরেন কি আমার জব বাংলাদেশ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা আছে, এখন আমি জব ভিসায় যদি কনভার্ট হতে চাই তাহলে আমি এখানে জাপানে যেসব ইয়ে আছে মানে কোম্পানি আছে আর কি, যারা বিভিন্ন লোককে জব দিয়ে দেয়, আমি তাদের হেল্প নিতে পারি এবং সেক্ষেত্রে আমার টাকা লাগবে প্রায় তিন লাখ টাকার মতো লাগবে। তাদের এখানে যারা আছে তাদেরকে তিন লাখ টাকার মতো দিলে তারা একদম ভিসা হইতে সব কিছু করে দিবে। আর ইভেন ইভেন আমি যদি চাই, মানে আমার যদি নিজের যোগ্যতা থাকে তাহলে আমি জব ভিসাটা আমি নিজে বাজেও তুলতে পারি, সেক্ষেত্রে আমার কোনো খরচ নাই। সেটা কীভাবে, ধরেন কি দুইটা, এটার দুইটা প্রসেস আছে। একটা প্রসেস হলো কি, আমি ধরেন একটা সুপার শপে কাজ করে সেখানে অনেক দিন কাজ করার পর আমি যে মালিক আছে বা ম্যানেজার আছে আমি বললাম যে সেখানে আমি ফুল টাইম করতে চাই, তাহলে ওরা ওদের সাথে যদি ওই রকম গুড কমিউনিকেশন থাকে তাহলে ওরা আমাকে ফুল টাইম জব দিয়ে দিবে। সেক্ষেত্রে আমার কোনো টাকা পয়সা বা কোনো কিছুই খরচ নাই।
এবার হচ্ছে দ্বিতীয় প্রসেসটা হচ্ছে, সাপোজ আমি অন্য একটা কোম্পানিতে কাজ করতে চাই যেখানে আমি এই পর্যন্ত কখনো করি নাই, বা যেখানে ভালো আমার যোগ্যতা অনুযায়ী একটা ভালো কোম্পানিতে আমি ঢুকতে চাই। তো সেক্ষেত্রে আমি জাপানি স্টাইলে যে সিভিগুলো আছে এগুলো তৈরি করে যেখানে জাপানের যে জবের যে ওয়েবসাইটগুলো আছে সেখান থেকে আমি জব জবের জন্য অ্যাপ্লাই করতে পারি ফুল টাইমে। তো সেখানে তারা আমাকে অ্যাকসেপ্ট করার পরে সেখানে তারা আমাকে একটা ইন্টারভিউ নিবে এবং সেই ইন্টারভিউর পরে যদি আমি ইন্টারভিউ টিকি তাহলে সেখান থেকে তারা আমার জবের যত বিষয় আছে সব কিছু ওরা কনফার্ম করে দিবে এবং যত ডকুমেন্টস আছে তাদের সাথে কন্ট্যাক্ট হবে। ইন্টারভিউতে অনেক ডিটেলস হয় আর কি। তো এটা হচ্ছে মূল প্রসেস, হচ্ছে ইন্টারভিউ হবে। এই হচ্ছে বিষয়। তো এটা মনে রাখবেন, জাপানে যারা থাকে তারা ধরেন কি যারা জবে স্টুডেন্ট ভিসা থেকে জবে কনভার্ট নিজে নিজে না হতে পারে নিজের ক্যাপাবিলিটিতে, তারা অন্য যে কোম্পানি আছে যারা জব ভিসা করে দেয় তাদের হেল্প নিতে তিন লাখ টাকার মতো খরচ হয়। তো সেক্ষেত্রে একটা বলে দিই, তিন লাখ টাকা যে খরচ হয় এটা সম্পূর্ণ ওই কোম্পানি নেয় এবং তাদের লয়ার নেয়। এখানে সরকারের কোনো ফি নেই যে জব ভিসা উঠানোর জন্য। এবার বাংলাদেশ থেকে যারা জব ভিসা আসবেন তাদের কত টাকা খরচ হয় এবং কি কি প্রসেস। তো সর্বপ্রথম বাংলাদেশ থেকে যারা আসতে চায় তাদের মূলত হচ্ছে কী কী যোগ্যতা লাগে সেটা আগে বলে নেই। প্রথমে হচ্ছে আপনার ইন্টার পাস লাগবে একদম মিনিমাম, ইন্টার নিচে আপনার হবে না। আর দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে জাপানি ভাষার পাঁচটা লেভেল। তো সর্বনিম্ন যে দুইটা লেভেল আছে, এন ফোর হচ্ছে সর্ব এন ফাইভ হচ্ছে সর্বনিম্ন, এর পরের ধাপ হচ্ছে এন ফোর। তো আপনাকে এন ফোর পাস করতে হবে, জাপানি ভাষায় এন ফোর পাস করতে হবে। তারপরে হচ্ছে আপনাকে একটা স্কিল্ড, মানে হচ্ছে বাংলাদেশ থেকে বর্তমানে দুইটা ক্যাটাগরিতে লোক আনে জব ভিসায়। একটা হচ্ছে কেয়ার গিভিং যে নার্সিং ভিসা, আর আরেকটা হচ্ছে আপনার ফার্মিং মানে কৃষি বিষয়। তো আপনাকে সংশ্লিষ্ট যেই দুইটা সেক্টর আছে ওই দুইটা সেক্টরে আপনাকে স্কিল টেস্ট দিতে হবে। তো আপনি যখন জাপানি ভাষা এন ফোর পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে তখন স্কিল টেস্টটা আসলে অনেক সোজা হয়ে যাবে আপনার জন্য, এত বেশি এটা কঠিন নয়। তো স্কিল টেস্টটা দেওয়ার পরে সেই টেস্ট অনুযায়ী এখানে আপনার জব হবে। তো হবে হচ্ছে কি, নর্মালি এসব জবগুলো আসলে আপনি বাংলাদেশ থেকে সহজে ম্যানেজ করতে পারবেন না, কারণ হচ্ছে এগুলা জাপানের যেসব কোম্পানি আছে যারা জব খুঁজে দেয় তাদের মাধ্যমেই ম্যানেজ করতে হয়। কারণ হচ্ছে জাপানের কোম্পানিগুলো আসলে বিভিন্ন দেশ থেকে হায়ারের যে ঝামেলাটা, এটা অনেক সময় নিতে চায় না। তো সেক্ষেত্রে আপনাকে ওই কোম্পানিদের সাথে যোগাযোগ করতে হবে। সেক্ষেত্রে ওই যে কোম্পানির ফিস যেটা আছে, ধরেন কি যে তিন লাখ টাকা ইয়েন নেয় ওইটাই নিবে। কিন্তু হচ্ছে এখানে বিভিন্ন প্রবলেম হচ্ছে কি, অনেক বাঙালির মাধ্যমে যারা জব নিতে চায়, যেমন অনেকেই বলে যে দশ লাখ বারো লাখ টাকার মতো লাগবে বা আরও বেশি খরচ করেও আসে। তো এটাতে হচ্ছে মূলত হচ্ছে ধরেন কি একজন বাঙালি আপনার কাগজপত্রগুলো নিচ্ছে, আপনার স্কিল টেস্ট সব যোগ্যতা কিন্তু আপনার, সেক্ষেত্রে নিয়ে সে একটা ওই যে যারা জব খোঁজে বা এখানে অনেকে আছে এসব জবের কাজ করে, ধরেন অনেক দিন একটা কোম্পানিতে কাজ করে, তো ওদের যে পরিচিত আছে পরিচিতের মাধ্যমে বললো যে আপনাকে নিবে, তো তার মাধ্যমে আপনার ফাইল টাইল জমা দেয়, বা স্পেশালিভাবে যারা কোম্পানিতেই জমা দেয়, যারা জব খুঁজে দেয়, তো সেক্ষেত্রে আপনার কাগজপত্রগুলো ওদের কাছে জমা দিলে ওরা আপনাকে আপনার নামে একটা জব খুঁজবে এবং সেখান থেকে আপনাকে একটা ইন্টারভিউ নিবে। ইন্টারভিউটা আপনার <clears throat> অনলাইনে হবে। সেক্ষেত্রে ইন্টারভিউ নেওয়ার পরে আপনার যদি দেখেন যে সব ওরা দেখে যে সব ঠিকঠাক আছে, তাহলে আপনার যে টাকা আছে এটা পেমেন্ট করার পরে ওদের যে ফি আছে, মানে হচ্ছে এখানকার জাপানের যে কোম্পানি আছে যারা জব খুঁজে তাদের ফিটা পে করলে তারা আপনার ভিসার জন্য আবেদন করবে এবং সব কিছু করবে। তো তাদের ওই নির্দিষ্ট ফি এ এটার বেশিও নাই কমও নাই। কারণ হচ্ছে কি, এটা এমন একটা সিস্টেম যে আপনার থেকে বেশিও নিতে পারবে না, কমও নিতে পারবে না। কারণ তাদের এটা সরকারের ভাবে ওইটা ইয়া করা আছে, যে সরকারের এটা ফিক্সড করা আছে যে আপনার কারো থেকে বেশি নেবে কারো থেকে কম নেবে, এই সিস্টেম নাই। কারণ হচ্ছে তারা প্রত্যেকটা লোকের জন্য সরকারের কাছে এটা জবাবদিহিতা করতে হয়, কারণ এটা তারা এই লাইসেন্সটা সরকারের কাছ থেকে নিতে হয়, এই যে জব খুঁজে দেওয়ার জন্য যে কেউ এই কাজটা করতে পারে না। তো এই হচ্ছে বিষয়। তো এখানে সর্ব বেশি থেকে বেশি হলে তিন লাখ টাকার মতো খরচ হয়, তিন লাখ ইয়েনের মতো। আর এটা কোম্পানির উপর ডিপেন্ড করে আপনার বিমান ভাড়া দিবে কি দিবে না, ঠিক আছে। আর ইন্টারভিউর সময় আপনাকে বলে নিবে আপনার যে বাসা ভাড়া আছে, যাতায়াত ভাড়া আছে বা ইন্স্যুরেন্স আছে, এগুলা কে পে পে করবে, আপনার স্যালারি কত হবে, ইন ডিটেলসে সব কিছু এখানে আপনার ইন্টারভিউর সময় কথা হবে। তো মূলত যে বিষয়টা সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা দেশ থেকে আসেন তাদেরও খরচটাই প্রায় জাপানে যারা থাকেন তাদের সমানই, কিন্তু এখানে লোক ভেদে আপনার কাছ থেকে খরচটা অনেক বেশি নিয়ে যায়, বা আপনি জিনিসটা না বোঝার কারণে হয়তো বা বেশি দিয়ে যান। আর জাপান এমন একটা দেশ যেখানে আপনি আসার পরে যে অনেক বেশি ইনকাম করতে পারবেন এরকমও না।
আপনার এখানে একজন ইঞ্জিনিয়ারের বেতন যেরকম হয়, একজন লেবারের বেতনও প্রায় সেমই হয়। মূলত অনেক সময় লেবারের বেতন বেশি হয়ে যায়। তো এই হচ্ছে বিষয়। আপনি এখানে বেতন সবারই সমান কাঠামো, আপনি ওই যাই দিয়ে আসেন প্রায় বেতন কাছাকাছি থাকে। এ হচ্ছে জব ভিসার মূল বিষয়। আর আরও যদি জব ভিসা সম্পর্কে কিছু জানতে চান ইন ডিটেলসে, যেখানে আমি এখানে কত টাকার টাকার বিষয়টা বলে দিয়েছি, আরও যদি কিছু জানতে চান তাহলে এটা কমেন্ট করে জানাতে পারেন। তাহলে এই বিষয়ে যদি আপনার কমেন্ট অনুযায়ী আমি ছোট করে এটা ভিডিও তৈরি করে ইন ডিটেলসে এটাতে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।